নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকের ব্লগটি দুদিনের ব্লগ, মানে দুদিন ধরে করেছি, সেটাই আপনার সাথে শেয়ার করতে এসেছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকের ব্লগটা স্টার্ট করেছিলাম, এটা হচ্ছে bishwakarma পুজোর আগের দিনে বিকালবেলা। আমাদের হয় বুড়ো রান্না, তাই স্নান টান করে সব কিছু কাজ কমপ্লিট করে রান্নাবান্না করতে বসে পড়েছিলাম। তারপর দেখুন এখন রাত দশটা মতন বাজে, সব কিছুই অল্প অল্প করে রান্নাবান্না আমি করে নিয়েছি। আসলে ব্যাঙ্গালোরে থাকার সত্ত্বেও আমি কিন্তু এই পাল পার্বণগুলো কখনোই মিস করি না। গোটা রান্নাও করি, বুড়ো রান্নাও করি, সব কিছুই করি। আসলে যেটা আমার শ্বশুরবাড়িতে আছে সব কিছুই করার চেষ্টা করি। তারপর সবার প্রথমে মেয়েদের কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে যেহেতু অল্প অল্প করেছি, কারণ একটাই, আমরা চারটে মানুষ, আর আজ যেহেতু বুড়ো রান্না, কাল bishwakarma পুজো। আর যেহেতু দুশুর পাপার দোকানে আমরা, মানে যেখানে কাজ করে সেখানে আমরা চলে যাই bishwakarma পুজোর দিনকে। সকাল থেকে খাওয়া হয় না, বাচ্চাগুলো যা খায়, তারপর ওখানে পুজো টুজো দিয়ে সন্ধ্যেবেলা এসে পান্তা খাওয়া হয়, তাই আর কি বেশি করে করা হয় না। তারপরে পরের দিন সকালবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, স্নান টান করে বেরিয়ে পড়েছি দুষ্টুর পাপার দোকানে পুজোতে। আসলে আমি যাচ্ছি মার্কেট। এই একটা দিনই জানেন তো ভীষণ সুন্দর লাগে, বছরে এই একটা দিনই দুষ্টুর পাপা যেখানে কাজ করে সেখানে যাওয়া হয়, সবার সাথে দেখা হয়, বেশ ভালোও লাগে। আর দেখুন এটা হচ্ছে ব্যাঙ্গালোরের বিধানসভা। আর এখানে এত জ্যাম কি বলবো, যেহেতু রাত্রে রান্নাবান্না করে শুতে একটু লেটই হয়েছে, আর উঠতেও কিন্তু লেট হয়েছে, তাই যেতে একটু লেট হয়ে গেছে। এখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে, তাই রাস্তাঘাট ভীষণ জ্যাম। এই অফিস টাইমটায় ভীষণ জ্যাম হয় আর কি। তাও যেতে যেতে আমাদের প্রায় তিরিশ মিনিট মতন সময় লেগে গেছিলো। অবশেষে আমরা গিয়ে পৌঁছলাম দোকানে। দোকানে এসে দেখলাম দোকানে ঠাকুর পুজো হয়নি, এখন হতে অনেক লেট আছে, তাই অনেকগুলো দোকানে আমাদের নিমন্ত্রণ ছিল, সেই সব দোকানেও ঘুরে এলাম। দেখুন সেখানেও খুব সুন্দর সুন্দর কিন্তু ঠাকুর বসিয়েছিল, ভীষণ সুন্দর। তারপর কিন্তু সন্ধ্যে সাড়ে ছটার পর দুশুর পাপা যে দোকানে কাজ করে সেই দোকানেও কিন্তু হয়ে গেল পুজো। এইসব করতে করতে সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছিলো। তারপর সবাই মিলে বাড়ি এসে পান্তা খেয়ে শুয়ে পড়েছিলাম। ব্লগটা আজ এখান পর্যন্তই, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন।